দিনের শ্রমিক রাতে ভয়ংকর ডাকাত ওরা। ফরিদপুরে দুইটি বাড়িতে ডাকাতির ঘটনায় দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আন্তঃজেলা ডাকাত দলের ছয় জন সদস্যকে গ্রেপ্তার করেছে কোতোয়ালী থানা পুলিশ। শ্রমিক ছদ্মবেশে বিভিন্ন এলাকাতে গিয়ে ডাকাতি করতেন তারা। গ্রেপ্তারকৃতরা হলেন নারায়ণগঞ্জ থেকে কবির হোসেন তেতাল্লিশ, সাইদুল ইসলাম একচল্লিশ ও হৃদয় পঁয়তাল্লিশ, শরীয়তপুর থেকে সাইফুল ইসলাম সাতাশ, ফরহাদ হোসেন বত্রিশ এবং ফরিদপুর থেকে আতিয়ার শেখ আটত্রিশ। বুধবার ছাব্বিশ জুন দুপুরে পুলিশ সুপারের কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম। তিনি বলেন, আন্তঃজেলা ডাকাত দলের সর্দার নারায়ণগঞ্জের কবির হোসেন সহ ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা পিকআপ যোগে নারায়ণগঞ্জ থেকে ফরিদপুরে এসে ডাকাতি করে আবার নারায়ণগঞ্জে চলে যায়। দীর্ঘদিন যাবত বসতবাড়ি ও মহাসড়কে ডাকাতি করে আসছে। তারা ডাকাতিতে আসা যাওয়ার সময় পিকআপে এমনভাবে অবস্থান করে রাতে চেকপোস্টে আটকালে তারা নিজেদের শ্রমিক হিসেবে পরিচয় দেয়। তিনি আরও বলেন, দেশের বিভিন্ন থানায় কবির হোসেনের নামে সাতটি, সাইদুল ইসলামের নামে নয়টি এবং হৃদয়ের নামে পাঁচটি ডাকাতি ও ডাকাতি চেষ্টার মামলা রয়েছে। তাদের আদালতে হাজির করে রিমান্ডের আবেদন করা হবে। জানা যায়, গত চোদ্দ জুন রাতে ফরিদপুর সদর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের গোসাই ভাবুকদিয়া গ্রামের মৃত্যুঞ্জয় সরকারের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। আট দশ জনের ডাকাতদল বসতবাড়ির ঘরের দরজা ভেঙে প্রবেশ করে অস্ত্রের মুখে সকলকে জিম্মি করে স্বর্ণালঙ্কার, নগদ অর্থসহ মালামাল লুট করে পালিয়ে যায়। এর আগে গত দশ জুন রাতে সদর উপজেলার পরমানন্দপুর গ্রামে আক্তার মোল্লার বাড়িতে ডাকাত দল ঘরে প্রবেশ করে অস্ত্রের মুখে সকলকে জিম্মি করে মালামাল লুট করে নিয়ে পালিয়ে যায়। দুইটি ডাকাতির ঘটনায় কোতোয়ালি থানায় মামলা দায়ের করা হয়। পরে পুলিশ ডাকাতদের আটকে অভিযান পরিচালনা শুরু করে। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার পঁচিশ জুন রাতে পুলিশের একাধিক টিম মাঠে নেমে আন্তঃজেলা ডাকাত দলের ছয় জন সদস্যকে গ্রেপ্তার করা হয়। Bipul Chanda, staff reporter.
দল দ্বারা ডাকাতি করা সম্ভব হবে না বলে আমি মনে করি।
এমনি এদের মোট সদস্য কতজন পাইছেন? এমনিতে আমরা কি কি সব তথ্যের ভিত্তিতে এই
সেটা হচ্ছে যে আমাদের এখানে দেখেন রূপ ধারণ করে তারা এসে একটা জায়গায় এসে এরকম ডাকাতি সংগঠিত করে আবার চলে যাওয়া এবং সকল সদস্য তৈরি করার প্রক্রিয়া আছে সব সিস্টেমে।
অপারেশনে বোঝা যাবে।
কোতোয়ালি থানাধীন গোসাই ভাবুকদিয়া ইউনিয়নে একটি চাঞ্চল্যকর ডাকাতি ঘটনা ঘটে। ডাকাতির সময়টা হয় রাত একটার পর থেকে তিনটার ভিতরে। সেখানে একটা বিচ্ছিন্ন একটা গ্রামের ভিতরে চারিদিকে পাট ক্ষেত, পাট ক্ষেতের পরে তিনটা ঘর নিয়ে একটা বাড়ি, সে বাড়িতে মহিলাটা থাকতো। সেখানে আমার অনুমান দশ থেকে বারো জন আন্তঃজেলা ডাকাত দলের সদস্য তারা সেখানে ডাকাতি সংগঠিত করে ঘরে থাকা কিছু স্বর্ণ রূপার অর্নামেন্ট নিয়ে যায়, কিছু দুইটা টর্চ লাইট নিয়ে যায় এবং তিনটা মোবাইল ফোন নিয়ে যায় সেখানে ডাকাতি।
তো ডাকাতির পরে পরে যখন আমরা ঘটনা অবহিত হই, এরপর পরে আমরা সেখানে ঘটনাস্থল পরিদর্শন করি এবং ডাকাতির সত্যতা পাই। এবং ডাকাতি করে যাওয়ার পথেও তারা একটা বড় ছুরি ফেলে যায় এই পাটক্ষেতের ভিতরে, তাদের কাপড় চোপড় রেখে যায়, সেটা আমরা উদ্ধার করি। তারপরে তদন্ত করে আমরা এই ডাকাতের এই ঘটনায় যারা জড়িত এটা শনাক্ত করতে পারি।